যে নিরন্তর সংগ্রামের মধ্য দিয়ে কাটাচ্ছেন আপনার জীবনের দুর্বিষহ মুহূর্তগুলো, রাত্রিগুলো যখন হয়ে ওঠে আরও নিবিড়, অপেক্ষার প্রহরগুলো যখন মনে হয় বয়ে চলছে শত সহস্র বছর ধরে, সেই সময় মনে রাখবেন আপনার রব কখনো ভুল করেন না এবং ভুলেও যান না। যেখানে আমাদের রব ছোট্ট একটি গাছের পাতা ঝরে পড়ার খেয়াল রাখেন, সমুদ্রের অন্ধকার তলদেশে পৌঁছে দেন রিজিক, সেখানে আপনার হৃদয়ের গহীনে যে দীর্ঘশ্বাস, যেখান থেকে শোনা যায় বক্ষস্থলের আকুল নিবেদন, তা যে তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে শুনবেন না, এমনটা কি কখন হতে পারে? আপনার আধার ঘেরা রাতগুলো পেরিয়ে টকবকে সূর্যের দেখা অবশ্যই মিলবে। শুধু দরকার একটু সবর এবং রবের প্রতি তাওয়াক্কুল। ক্লান্তিময় জীবন সংগ্রামে আপনাকে মনে রাখতে হবে, জীবনের গতিপথ যেহেতু সমান্তরাল নয়, সেহেতু আপনার সব দিন সমান হবে এমন আশা করা মোটেও সঠিক ভাবনা নয়। তবে আপনার জীবন মৃত্যুর উদ্দেশ্য যদি উৎসর্গ হয় রবের নৈকট্য লাভের আশায়, তবে আপনি ভরসা রাখতে পারেন সেই মহিমাময়ের প্রতি, যিনি সার্বক্ষণিক আপনার প্রতি দৃষ্টি রাখেন, যিনি আপনাকে এত বেশি ভালোবাসেন যে তা আপনার পিতামাতার ভালোবাসার চেয়েও অগণিত গুণ বেশি। আপনার রব আপনার অপেক্ষায় আছেন। তিনি দেখতে চান আপনি কখন তার কাছে চেয়ে নেবেন আপনার যাচিত জীবনের সমস্ত কিছু। হয়তো আপনি সবটা দুনিয়াতে পাবেন না, কিন্তু আপনি এমন কিছু পাবেন যার জন্য হাজার হাজার মানুষ ঘুমোতে পারে না, মানসিক প্রশান্তি। তাই চিন্তা করে দেখুন তো, কোন ব্যক্তি প্রকৃতপক্ষে ধনবান, যার কাছে প্রচুর অর্থ সম্পদ আছে, নাকি যার কাছে এসবের মালিকের ভালোবাসা? জীবনের এই যাত্রায় আপনি স্বাভাবিকভাবেই ক্লান্ত হতে পারেন, ব্যথিত হতে পারেন, এমনকি আপনার রবের প্রতি অভিযোগও করে বসতে পারেন, কিন্তু কখনো রবের থেকে দূরে সরে যাবেন না। তার চেয়ে হতভাগা আর কে আছে যে সময়ের নিয়ন্ত্রকের কাছ থেকে দূরে সরে গিয়ে ভালো সময়ের প্রত্যাশা করে? আপনার জীবনের পরীক্ষা সুদীর্ঘ হতে পারে, যেমন সুদীর্ঘ হয়েছিল মাছের পেটে ইউনুস আলাইহিসসালামের দিন রাত্রি যাপন, যেমন অপেক্ষায় থাকতে হয়েছিল পুত্রশোকে কাতর হয়ে যাওয়া নবী ইয়াকুব আলাইহিসসালামকে, যেমন অসুস্থতার মাঝে ছিলেন নবী আইয়ুব আলাইহিসসালাম, যেমন মানুষের কটূক্তি আর ঠাট্টা মশকরা সহ্য করে গেছেন নূহ আলাইহিসসালাম। সুদীর্ঘ সময় ধরে যদি আপনার রবের পক্ষ থেকে না আসে কোনো ইতিবাচক সাড়া, কিংবা আপনি তার পথে থেকেও যদি প্রতিনিয়ত সম্মুখীন হন অনাকাঙ্ক্ষিত বিপদের, তখন যে আপনার রব আপনাকে পরিত্যাগ করেছেন কিংবা আপনার রবের প্রিয়দের তালিকা থেকে আপনার নাম মুছে গেছে, এমনটা কখনো ভাববেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাময়িক ওহী নাজিল বন্ধ হয়ে গেলে তিনি ভাবতে শুরু করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো ওনার কোনো কাজে অসন্তুষ্ট হয়েছেন, হয়তো আর ওহী পাঠাবেন না তিনি। দুশ্চিন্তাময় এমন ব্যথিত হৃদয়ের সাথে যখন যোগ হয় মুশরিকদের উপহাস, যখন সবাই বলা শুরু করে মুহাম্মাদের রব তাকে ত্যায্য করেছেন, তাকে ত্যাগ করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তা সহ্য করা কতটা কঠিন ছিল ভাবতে পারেন। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি আর আপনার প্রতি অসন্তুষ্টও হননি। নবুয়তের সপ্তম বছরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের বয়কট করা হলো, যখন পাহাড়ের পাদদেশে দীর্ঘ 2 বছর অবস্থান করতে হয়েছিল গোটা বনু হাশিম গোত্রকে, কোনো কোনো বর্ণনা মতে 3 বছর, তখন তাদের বেঁচে থাকার উৎস ছিল গাছপালা আর বৃষ্টির পানির মতো উপকরণ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষটিকে যে সমস্ত সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়েছে তা আপনার জীবনে কতবার ঘটেছে? যেখানে বলা হয় মজলুমের দোয়া সরাসরি আসমান ভেদ করে পৌঁছে যায় আরশের অধিপতির কাছে, যেখানে ছিলেন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কখনোই তাহাজ্জুদ ছাড়েননি, যার সঙ্গীরাও প্রতিনিয়ত তাহাজ্জুদে দোয়া করে গেছেন তাদের অবস্থার পরিবর্তনের জন্য, সেখানে আল্লাহর অনুগ্রহে সে অবস্থার পরিবর্তন ঘটে দীর্ঘ 2 বছর পরে। অবশেষে তুলে নেওয়া হয় বয়কট, অবসান ঘটে দুঃখ কষ্টের নির্বাসনের দিনগুলোর। জীবনে যখনই এমন পরিস্থিতি আসবে যে আপনার কাছে মনে হবে এখান থেকে বের হওয়ার আর কোনো রাস্তা নেই, তখনই মনে রাখুন, রাত যত দীর্ঘ হয় প্রভাত ততই নিকটে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসবের অন্তিমে রহমতের বৃষ্টি বর্ষণ করবেনই। আপনাকে সে বারিধারার সুধা পান করতে হলে পৌঁছাতে হবে সবরের চূড়ান্তে, বাড়াতে হবে রবের প্রতি তাওয়াক্কুলের স্তর। যদি এ সমস্ত পরীক্ষা আপনাকে করে তোলে আরও ধৈর্যশীল এবং প্রত্যয়ী, যদি শিখে যান মোকাবেলার কৌশল, সবরের কারণে পেয়ে যান অগণিত সওয়াব, যদি হয়ে ওঠেন রবের আরও প্রিয়, তবে ভাবুন তো, বিপদ কি আপনার জন্য নেয়ামতে পরিণত হলো না?